ঘটছে। তো এই বিষয়ে একটু পরে যাই। এখন আসি কিছু বিষয়ে কথা বলি। সেটা হলো গত বছর মানে ২৫ সালে মাঝামাঝি সময়ে কক্সবাজারে একজন বিএনপি নেতা মারা যায়। এই বিষয়টা কি আপনাদের মনে আছে কারোর? ওই বিষয়টা নিয়ে খুব দুঃখজনক হলেও সত্যি, আমাদের দলের একজন খুবই নিবেদিত কর্মী এবং জুলাই আন্দোলনে তার অসাধারণ ভূমিকা ছিল কক্সবাজার ওখানে। তো তাকে যখন মেরে ফেলা হয় সেটা নিয়ে আমাদের দলই তেমন কোনো প্রতিক্রিয়া দেখায়নি। এটা খুবই দুঃখজনক। এবং আরও মজার বিষয় হলো কি জানেন, বিএনপির একজন মারা গেছে এইটা নিয়ে তখন দেশের কোনো সুশীল সংগঠন বা দেশের কোনো বিশ্ববিদ্যালয় থেকে তখন কোনো মিছিল হয়নি। কিছুদিন আগে আপনার পাবনাতে বিএনপি এবং জামাতের মিছিলে ওখানে একটা ছেলে আপনার পিস্তল শো করে, পিস্তল, ওইটা ওই গুপ্তরা ওটা প্রচার, ওদের তো একটা আসলে একটা বাহিনী মনে হয় আছে এমন যে ওরা ইনস্ট্যান্ট সারা বাংলাদেশে প্রচার করে ফেলে যে ওই পিস্তলটা যে শো করছে ওইটা ও হলো বিএনপি বা ছাত্রদল বা যুবদলের কেউ, ঠিক আছে? কিন্তু এটা ফ্যাক্ট চেকের মাধ্যমে যখন যাচাই বাছাই করা হলো, বিশ্লেষণ করা হলো, তখন ওটা দেখা গেল যে ওটা হলো আপনার জামাতের বোল্ড একজন কর্মী। তখন কিন্তু ডাকসু থেকে কোনো মিছিল বের হয় না। ডাকসু থেকে মিছিল বের হয় কখন? যখন বিএনপি রিলেটেড কেউ কোনো কিছু ঘটনা ঘটে তখন ডাকসু থেকে মিছিল বের হয়, আর অন্য কোনো সময় মিছিল বের হয় না। এখন আসি গতকাল শেরপুরের যে ঘটনা ঘটছে সেই বিষয়ে। গতকাল শেরপুরের এই ঘটনাটা, এই আয়োজনটা যারা করছিল সেটা হলো প্রশাসনের পক্ষ থেকে। এখন আমার সবচেয়ে বড় কনসার্ন হলো প্রশাসন আয়োজন করছে, প্রশাসনের যদি সে সক্ষমতাই না থাকে যে কিভাবে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় আমি সেটা কিভাবে কন্ট্রোল করব, এই সক্ষমতা যদি না থাকে প্রশাসন এটা কেন আয়োজন করবে? প্রথম কথা হলো এটা। আমার দ্বিতীয় কথা হলো প্রশাসন কিন্তু যখন গ্যাঞ্জাম বাড়তেছে বা মুখোমুখি অবস্থান বা এই পাশে একজন ওই পাশে একজন, প্রশাসন তো তখন সাউন্ড গ্রেনেড বা টিয়ার সেল মেরে উভয় পক্ষকে কিন্তু ছত্রভঙ্গ করে দিতেই পারত। তারা কেন করেন? নির্বাচন মাত্র কয়েকদিন পরে, তাহলে কি তারা চাইতেছে এমন বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা হোক? আবার আরেকটা বিষয় খেয়াল করে দেখেন, এখন তো বিভিন্ন ভিডিও সামনে আসতেছে। আমি বলতেছি যে একজন মারা গেছে, এটা অবশ্যই দুঃখজনক, মৃত্যু কখনোই কাম্য না, সে যে দলেরই হোক, সে যেখানকারই হোক। কিন্তু প্রশাসন কিভাবে অনুনয় বিনয় করতেছিল জামাতের ওই নেতাকে, বিএনপি যে প্রার্থী সে এসে কিভাবে অনুনয় বিনয় করতেছিল, পা ধরতে বাকি রাখছে শুধু, মানে মুখে বলেই ফেলছে পা ধরি, কিন্তু পা ধরতে খালি হাত দিয়ে পা ধরবে এটা বাকি আছে। তাইলে আমার কথা হলো যে উনি কেন এত উগ্রতা দেখাইলো, এত হ্যাডম বা এত দাম্ভিকতা কেন দেখাইলো? ওই যে এই মৃত্যুর পিছনে কি তাহলে সেও দায়ী না? কিছু কিছু সময় সবাইকে নমনীয় হইতে হয়। নেতারা, বিশেষ করে নেতাদের ভূমিকাটা সবচেয়ে বেশি। ওই যখন বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি হয়, নেতারাই যদি উচ্ছৃঙ্খল হয়ে যায়, নেতারাই যদি মাথা গরম করে ফেলে, তাহলে কর্মীরা কি করতে পারে? বিএনপির একজন লাইফ সাপোর্টে আছে, আল্লাহ তার সুস্থতা দান করুক এই প্রত্যাশা করি। আরেকজনের চোখ গইলা গেছে, একটা চোখ, এই চোখটা তো আর ফিরে পাবে না। একজন মারা গেছে জামাতের, এটা খুব দুঃখজনক, মৃত্যু কখনো কাম্য নয়, আমি বলছি। কিন্তু আমার কথায় সামনে নির্বাচন, এমন যদি চিন্তা করে যে যা হয় হোক আমরা দেখি, কি হয় হোক দেখি, তাহলে তো হলো না। বর্তমান সরকার একের পর এক এই যে তাদের কার্যক্রম, এই কার্যক্রমে মানুষ মানে সন্দেহ বাড়তেছে, মানুষের আস্থা কমতেছে সরকারের প্রতি। সামনে নির্বাচন, মাত্র 10-12 দিন বাকি আছে। এই মুহূর্তে অন্যবার নির্বাচনের সময় আরও বেশি হতাহত বা ক্ষয়ক্ষতি হয়, এইগুলো কোনো সময় কাম্য না। এবং 5ই আগস্ট পরবর্তী, জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ, আমরা তো সবাই পরিবর্তনশীল বাংলাদেশ প্রত্যাশা করি, তো এখন তো আরও এগুলো কাম্য নয়। আমরা সকলে শান্তি চাই। বিএনপিও সবসময় দমনীয়তা দেখাচ্ছে, কিন্তু আসলে কিছু কিছু মহল বিএনপির এই দমনীয়তা সহ্য করতে পারতেছে না। এবং বিএনপির ভাইদেরকে উদ্দেশ্য করে একটা কিছু কথা বলি, সেটা হলো অতি উৎসাহী হয়ে কোনো কার্যক্রম করা যাবে না। মানুষ একজন আপনাকে একটা গালি দিতেই পারে, আপনাকে কাউন্টার গালি ব্যাক করার দরকার নেই। আপনাকে একজন হুমকি দিল, আপনাকে কাউন্টার হুমকি দেওয়ার দরকার নেই। দেখেন একটা জিনিস খেয়াল করে দেখবেন, সবচেয়ে মজার বিষয়টা সেটা হলো সারা পৃথিবীতে বড় বড় যে রাষ্ট্রগুলো, তাদের শত্রু হয় কারা জানেন? অন্য বড় কোনো রাষ্ট্র শত্রু হয়। আর আমাদের মতো ছোট ছোট দেশের শত্রু কারা জানেন? এক দল আর এক দল, মানে নিজেদের দেশের মানুষ মানুষ মানুষের ভিতরে ভেদাভেদ তৈরি করে। এই জন্যই দেখবেন যে এই ছোট এই দেশগুলো সহজে আগাইতে পারে না। এই দেশগুলো মানে না আগানোর সবচেয়ে বড় কারণই মূলত এই আমাদের ভিতর বিভাজন, এটা অন্যতম কারণ। দিন শেষে সবাই কিন্তু বাংলাদেশের মানুষ, হয়তো এক একজনের আকিদা, হয়তো এক একজনের বিশ্বাস একরকম, হয়তো এক একজন রাজনৈতিকভাবে আদর্শিকভাবে এক এক রকম, কিন্তু দিন শেষে সবাই আমরা বাংলাদেশি। সবচেয়ে দুঃখের বিষয়ই আমার কাছে এটা যে নিজ দেশের মানুষই আমরা আমাদের নিয়ে সবচেয়ে বেশি আলোচনা, সমালোচনা, বিদ্রুপ করি। ওই যে বলে না, বাঙালি একটা কথা আছে না, প্রবাদ, যে ওই যে বাঙালিরা একজন একজনের ভালো চায় না, একজন উঠতে দেখলে তার পা টেনে ধরে। এটাই হলো সে নিদর্শন। এটা আসলে ব্রিটিশরা যে আমাদের দেশটা, আমাদের এই উপমহাদেশ শাসন করছে, ওরা এই বীজগুলো ঢুকাই দিয়ে গেছে আমাদের ভিতরে। আমরা নিজেরাই, আপনার দল আপনার কাছে, আমার দল আমার কাছে, আমি যে দল করি করি, আপনি যে দল করেন করেন, সমস্যা নাই। কিন্তু আমি আপনাকে বিদ্রুপ করছি, আমি আপনাকে হুমকি দিচ্ছি, আমি আপনার নিয়ে সমালোচনা করছি, আপনি আমাদের সমালোচনা করছেন। দিন শেষে দেশের ভিতর কামড়াকামড়ি, দেশের ভিতর মারামারি, এদেশের উন্নতি হবে কীভাবে তাহলে? তাই প্রত্যাশা করি, লাইভে হয়তো অনেকে আছেন, আশা করি আপনারা ভালো আছেন এবং আমার কথা শুনছেন। আমি আপনাদের কাছে প্রত্যাশা করি যে সবসময় আপনার ভিতরে যেই দলের সাপোর্টই থাকুক, প্রত্যেকেই মানসিকভাবে স্বাভাবিক যে কেউ না কেউ কোনো না কোনো দলে সাপোর্ট করবে, কিন্তু দিন শেষে নীতি নৈতিকতা বিক্রি করা যাবে না। আমি তো বলছি, গতকাল শেরপুরে যে ঘটনাটা ঘটছে সেটা অনাকাঙ্ক্ষিত বা খুব দুঃখজনক, কিন্তু ঘটনাটার পিছনে এই যে জামাত নেতার যে দাম্ভিকতা, যে উগ্রতা, সেটা কিন্তু প্রকাশ পেয়েছে। এবং ধাপে ধাপে আরও ভিডিও, তথ্য প্রমাণ সামনে আসলে আরও কিছু প্রকাশ পাবে। কিন্তু দিন শেষে কিন্তু একটা মানুষ পৃথিবী ছেড়ে চলে গেল, যার গেছে সেই বোঝে। এবং ডাকসুতে এটা নিয়ে মিছিল করছে, ওরা দাঁত কেলায়, দাঁত কেলায়, দাঁত কেলেই কেলে মিছিল করতেছে, বুঝছেন? কি আসলে বলবো, আসলে এইসব বিষয়ে বলতে গেলেও এখন নিজের মেজাজ হারিয়ে যাবে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিন শেষে সবাই আমরা বাংলাদেশি, এই আমাদের বাংলাদেশেই থাকতে হবে। আমি আপনাদের যত কথা বলি, আপনি আমাদের যত কথাই বলেন, আমাদের এই দেশেই থাকতে হবে। তো যাই হোক, অনেকে কমেন্ট করতেছেন, আপনারা আশা করি প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। এবং সকলকে অনুরোধ করব, সামনে নির্বাচন, আপনাদের পছন্দের যে